Hello guys, welcome to my YouTube channel Uruchok এবং HARADHAN SAHA Facebook প্রোফাইলে সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টাঙ্গাইলের সৌন্দর্য। টাঙ্গাইল ঘাটাইল উপজেলা চলে এসেছি আজকে আমি মাইধার চালা। প্রথমেই আমি এই মাইধার চালার লোকেশন শেয়ার করতেছি। যারা টাঙ্গাইল থেকে আসবেন তারা ঘাটাইল বামন শাসন হয়ে হাতের ডাইনে ঢুকবেন, আর যারা মধুপুর এদিক থেকে আসবেন তারা হাতের বামে ঢুকবেন। প্রাকৃতিক এই সৌন্দর্যের ভিউ যখন চোখে পড়ে তখন মনে হয় পৃথিবীটা আসলেই অনেক সুন্দর। নিত্যদিনের না পাওয়ার হতাশাগুলো কুরে কুরে খায়। সকল কর্মব্যস্ততার পরে মনটা একটু রিফ্রেশ হতে চায়। আপনাদের মন মাইন্ড ফ্রেশ করতে আজকে আমি চলে এসেছি এই বিশাল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। পাহাড়ের বুকে সবুজ বন, তার মাঝে দিয়ে আঁকা বাঁকা পথ, ঝর্ণার ধারা আর নীল আকাশের পটভূমি, এই দৃশ্য যেন জীবনের কোলাহলের মাঝে এক টুকরো শান্তি ও সৌন্দর্যের আশ্রয়। সংক্ষেপে বলা যায়, পাহাড়, বন ও প্রাকৃতিক মিলিত সৌন্দর্য আমাদের এই মনে করিয়ে দেয় মানুষ প্রাকৃতিক থেকে বিচ্ছিন্ন নয়, বরং প্রাকৃতিক মানুষের আত্মার উৎস। বনের সবুজ ছায়া যেন প্রাকৃতিক এক শীতল নিঃশ্বাস। পাখির গান, পাতার মর্মর ধ্বনি আর দূরে ঝর্ণার কলকল শব্দ মিলে যে সুর তৈরি হয় তা মানুষের হৃদয়ের ছুঁয়ে যায় গভীর শান্তির সুরে। এই বন শুধু গাছের সমাহার নয়, এটি জীবনের আশ্রয়স্থল, প্রাণী, পাখি, নদী ও মানুষের অবিচ্ছেদ সম্পর্কের এক পথিক। দিন শেষে নিড়ে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে পশু পাখি, অপরদিকে গুধূলি লাল হয়ে আসছে আর মানুষের আড্ডা জমে উঠেছে। নিত্যদিনের কর্মব্যস্ততা বেড়ে যাচ্ছে আর মানুষের হৃদয়ে লেগে যাচ্ছে জম, আর সেই জমকে মন খুলে দম নিতে আমাদের আজকের এই ভিডিওর আয়োজন। আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসুন একদিন, মানসিক চাপ কমাতে এবং মনকে সতেজ রাখতে সাহায্য করবে এরকম প্রাকৃতিক সৌন্দর্য। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন একবার ভাবুন তো, একটি অটোর ভিতরে আপনার পরিবারকে নিয়ে চলে এসেছেন এখানে আড্ডা দিতে। একটি দিন সুন্দর ছবি উঠাচ্ছেন, প্রাকৃতির সাথে মিশে যাচ্ছেন, প্রাকৃতিক আবহাওয়ার সাথে। ভাবুন তো কেমন লাগবে। আমার ভাবনার প্রতিচ্ছবি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। অনেক পর্যটক চলে এসেছে সেই তাদের ভাবনাকে বাস্তবায়ন করতে। এই ভিডিওর মাধ্যমে আমি আমার চিন্তা ভাবনাকে বহিঃপ্রকাশ করেছি। আসা না আসা আপনার ব্যাপার, তবে আমি অবশ্যই দাওয়াত দিতে পারি। আমরা ফিরে যাচ্ছি আমাদের নীড়ে, তবে আপনাদের এই ক্লান্তিময় জীবনের ব্যস্ততার ভিড়ে অবশ্যই চলে আসবেন এই আমাদের মাইধারচালা ঘাটাইল। মুহূর্তে দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছিলেন সবার কাছ থেকেই বিদায় নিচ্ছি এই মাইধারচালা থেকে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজ প্রোফাইলে শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching.